দর্শকবৃন্দ আসসালামু আলাইকুম। আজকে মায়ের দোয়া বেডিং এন্ড পর্দা গ্যালারি থেকে খুব সুন্দর বাচ্চাদের এই বেডের কালেকশনগুলো দেখাবো। সাথে হচ্ছে বাচ্চাদের ছোট কম্বল দেখাবো। সাথে আজকে আমাদের আছে ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
মেহেদী হাসান মীর।
আচ্ছা, মেহেদী হাসান ভাইয়া আছে। ভাইয়া আজকে ভিডিওতে হেল্প করবে। এই যে বাচ্চাদের এই একটা সেট আপনি খোলেন, এগুলোতে কি কি আছে জাস্ট ওটা আমাকে দেখান।
এগুলো জি, এগুলো বাচ্চাদের মখমল সাইজ, মখমলের বাচ্চা সেট।
আচ্ছা, মখমলের বেবি সেট, বেড সেট।
হ্যাঁ, এই যে এই যে একটা তোষক,
আচ্ছা, তোষক থাকছে, তোষকের সাথে অ্যাডজাস্ট করা থাকবে মশারিটা।
হ্যাঁ মশারি অ্যাডজাস্ট থাকবে।
আচ্ছা, এরপরে বালিশ কি আছে সাথে?
হ্যাঁ, দুইটা
কোল বালিশ, একটা মাথার বালিশ।
দুইটা সাইড পিলো থাকবে, আর একটা মাথার বালিশ থাকবে।
আচ্ছা, মাথার বালিশ থাকবে। টোটাল এই সেটটার প্রাইস কেমন আসছে?
এটা হলো মখমলেরটা, এটা সবচেয়ে ভালোটা। এটা রাখা যাবে আপনার 750 টাকা।
আচ্ছা আচ্ছা, ক্যাটাগরি আছে,
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি আছে, যেমন এটা খুবই ইউনিক, যারা শীতের জন্য যাচ্ছেন খুবই গরম থাকবে এগুলো, বেবিরা অনেক গরম থাকবে ভিতরে, এগুলো খুবই আরামদায়ক একদম।
কোয়ালিটি আছে, ক্যাটাগরি আছে। আচ্ছা আচ্ছা,
আপনি যদি একটু কাছ থেকে ধরে না দেখলে বুঝতে পারবেন না, খুবই সফট, অনেক সফট।
আসলে এগুলো সফট। এটার প্রাইস কত পড়ছে?
এটা পড়বে আপনার 1150 টাকা।
1150 করে। একদম লো বাজেটে কেউ নিতে চাইলে কত থেকে শুরু হবে আপনার?
আমাদের 450 টাকা থেকে শুরু।
450 টাকার একটা দেখবো।
জি, 450 টাকা যদি আমরা একটা দেখাই,
এই যে দেখেন, এগুলোর মধ্যে কালারগুলো অনেকগুলো আছে, একটা একটা করে একটু কালারগুলো দেখবো।
এই যে যদি এগুলো দেখাই,
এই যে কালারগুলো দেখেন আপনারা, মানে যার যেটা পছন্দ সে ওই কালার অনুযায়ী, মানে অনেকগুলো আছে আসলে। এই দোকানে আসলে আপনারা ফেরত যেতে হবে না, যে ডিজাইন পছন্দ হয়নি চলে যাবেন এমন হবে না। 450 টাকার যেগুলো, এগুলো না?
না 450 টাকাগুলো এই যে এগুলো রাখা যাবে 450 টাকা।
আচ্ছা, এটা আছে, এটা হচ্ছে আচ্ছা পিওর কটনের, এটা নিতে চান যারা, যাদের বাজেট একটু কম আছে তারা এটা নিতে পারেন।
সুতি কাপড়, পিওর কটন একদম। হ্যাঁ,
সবই এক থাকবে, একটা মাথার বালিশ, দুটা কোল বালিশ থাকবে, তোষক থাকবে, মশারি অ্যাডজাস্ট করা।
সেম, সব সেম।
আচ্ছা, কেউ যদি,
তাছাড়াও বেবিদের কম্বল রয়েছে আমাদের কাছে।
আচ্ছা একটা কম্বল দেখবো আমি।
দেখি, আরে উনি তো জিজ্ঞাসা আমারে, এই যে,
এই যে বাচ্চাদের কম্বল,
জি
এই শীতের মধ্যে বাচ্চাদেরকে এগুলো চাইলে আপনারা গিফটও করতে পারেন কাউকে।
হ্যাঁ, গিফটের জন্য অনেকে নিয়ে থাকে।
হ্যাঁ, স্ট্যান্ডার্ড হবে আর কি।
স্ট্যান্ডার্ড সাইজও বড়, বাচ্চাদের জন্য আপনার 3-4 বছর পর্যন্ত ব্যবহার করতে পারবেন এগুলো।
এই যে দেখেন কত লম্বা, এগুলোতে অনেক ডিজাইন আছে, কালার আছে।
3-4 বছর ব্যবহার করা অবশ্য।
সব সময় আপডেট কালেকশনগুলো এই শপে আপনারা পাবেন আসলে। এই যে এগুলো আছে, একটু হোয়াইটের মধ্যে নিতে চাইলে এটা পারেন নিতে।
এই যে বাচ্চাদের আর কি আছে কালেকশন?
একদম একদম আমি তো দাম দেয়নি বিয়ার দরকার
এই যে বালিশ,
বাচ্চাদের যে আপনি যদি শিমুল তুলা চান, শুধু বালিশ পারচেস করবেন, তাছাড়া এগুলো দেওয়া যাবে, সমস্যা না।
শিমুল তুলার না?
শুধু শিমুল তুলা, পিওর শিমুল তুলা। তাছাড়া বাচ্চা এটা রাখা যাবে আপনার 300 টাকা, একটু বড় সাইজের, কেমন?
প্রাইস কত এটার? 300 টাকা।
যদি 2.5-3 বছর ব্যবহার করতে পারবে এই বালিশ।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, বড়।
তাছাড়া যে একদম নিউ, যারা একদম 0 থেকে 1-1.5 বছর পর্যন্ত দেওয়া যাবে। এটা মাথাটা শিমুল তুলা বালিশ, এগুলো সাদা তুলাতে তৈরি করানো এগুলো।
আচ্ছা, মাথাটা শিমুল তুলার,
জি, মাথাটা শিমুল, সাইড পিলোগুলো সাদা তুলা।
সাদা তুলা। আচ্ছা, প্রাইস কত পড়ছে?
জি, এটা পড়বে আপনার 650 টাকা।
650 টাকা করে। বাচ্চাদের কি আর কোনো কালেকশন আছে এখানে?
বাচ্চাদের আপনার এদিকে রেক্সিন আছে, বেবি রেক্সিন।
আচ্ছা আচ্ছা, কেউ যদি বেডটা নেয় তাহলে তার সাথে ম্যাচিং করে বা হচ্ছে ওইরকম ছোট রেক্সিন যদি নিতে চান তাহলে হচ্ছে এখানে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, দেওয়া যাবে। এই যে রেক্সিন দেওয়া যাবে, আপনার কোলে নিয়ে ব্যবহার করতে পারবেন অথবা নিচেও রাখতে পারবেন, ইচ্ছা আপনার।
এই যে ছোট সাইজের। আচ্ছা, মানে যে কোনো জায়গায় বাচ্চাদের তো হয় বেড, পুরা বেড মাপের রেক্সিন প্রয়োজন হয়, ছোট নিতে চাইলে এখানে আছে।
তাছাড়াও অনেকে এইগুলো এই যে গুল করানো বালিশ নিতে চান, শুধু বালিশ আর কোল বালিশ, এই যে গুল করানো, এটাও নিতে পারবেন বেবিদের খুবই।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এটা প্রাইস কত পড়বে?
এটা পড়বে মাত্র 250 টাকা।
6-7।
250 টাকা করে। আর এখানে
তাছাড়া সিঙ্গেল মাথার বালিশও আছে গুল করানো।
দুইটা মশাই ভালোটা লো, নর্মালটা লো।
মানে আপনারা আপনাদের প্রয়োজন মাফিক যা চান তা এখান থেকে নিতে পারবেন। টোটাল কথা হচ্ছে এই। এই যে এই সব থেকে কিন্তু এই কমফোর্টার গুলো প্লাস হচ্ছে যে কম্বলগুলো দেখা যাচ্ছে কিং সাইজের, এগুলো আমি আপনাদের সাথে শেয়ার করেছি। মশারি, বাচ্চাদের আলাদা মশারি আছে?
জি জি, বাচ্চাদের আলাদা মশারি রয়েছে।
আচ্ছা, যারা আলাদা মশারি নিতে চান, এখন তো চারদিকে ডেঙ্গুর যে উপদ্রব তা থেকে বাঁচার জন্য আলাদা মশারি চাইলে নিতে পারেন।
এক কালার মশাই ভালো, এটা আরো ভালো আছে, ভালোটা দেখেন।
আর হচ্ছে বিয়ে শাদীর মৌসুম, ওয়েডিং সিজন যেহেতু চলছে, সেই ক্ষেত্রে ওই যে ল্যাপ তোষক প্রয়োজন হয়, এখান থেকে রেডিমেড নেওয়া যাবে তো না?
হ্যাঁ, ল্যাপ
চলে না দিয়ে গেলাম।
রেডিমেড চাইলে নিতে পারেন।
এই যে বেবিদের মশারি।
বাচ্চাদের মশারি নিচে একটু রাখেন দেখি।
এই দেখছেন মশারি কালার
হ্যাঁ,
এই যে একদম বড় সাইজের,
গর্জিয়াস,
একদম বড় সাইজ, একদম একুরেট ভাবে বসবে এগুলো।
একদম এক নাম্বারটা। জি,
ঠিকঠাক মতো। প্রাইস কেমন পড়ছে?
তাছাড়া এগুলো মাত্র 250 টাকা।
নরম নরম নরম, নরম মার
250 করে। কালার আছে,
কালার আছে, বিভিন্ন কালার আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
ভরসা আর কি, আমি নরম নাই যেমন নরম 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 আছে যে নরম, এই যে নরম, এই যে
কালার অ্যাভেলেবেল আছে, আপনারা পছন্দ অনুযায়ী নিয়ে যেতে পারবেন।
তাছাড়া বাচ্চাদের আরো কিছু কালেকশন আছে যে বেবি, তাছাড়া এর চেয়ে ভালো যারা নিতে চায়
একটু মার পড়ে গেছে।
এটা সরান।
এগুলো দেওয়া যাবে, কেমন?
ওগুলা কি মশারি?
হ্যাঁ,
একটা দেখব।
জি আছে, সব টাকা সব টাকা
ভালো কোয়ালিটির মশারি হচ্ছে যারা নিতে চাচ্ছেন তারা এটা
ছাতা মশারি আছে, যারা ছাতা মশারি ইউজ করেন তাদের জন্য এটা
ছাতা মশারি। ও,
জি জি জি, আলহামদুলিল্লাহ
এই
6 শিকের একটা মশারি, একদম একুরেট ভাবে বসবে।
6-7 4 7 না, এই 6 7, এই দেখছেন, এই
কত পড়বে এটার প্রাইস?
এটা রাখা যায় 300 টাকা।
300 টাকা, মানে 250 টাকা ওইটা ছিল, এটা হচ্ছে 300 টাকা পড়ছে।
এটা বড় সাইজ 300 টাকা।
সতেরো কালার কোনটা দেবো বলেন?
এই প্রোডাক্টগুলোর জন্য আপনারা এখানে আসতে পারেন। শপের নাম হচ্ছে মায়ের দোয়া বেডিং অ্যান্ড পর্দা গ্যালারি।
এর দাম চাইলে 650, দাম করে 550 টাকা রাখবেন। ওইটা রিজনেবল, কম দামে আমাদের না, এটা ভালো না, না না এই না, শুনেন আপনি কথা শুনেন, আমাদের থেকে মশারি ব্যবহার করেন, আমরা কথায় কাজে মিল পাবেন নাকি এখানে একটা মশারি নিয়ে অনেক লুঙ্গি দেওয়ানো মশারি আছে, পাশাপাশি আপনি এটার মতো অর্ডারি ফর্ডারি একটা মশারি পাওয়া না, খুললে দেয় তার আপনি সিরা বাড়া দেয়
এখান থেকে আগে যে ভিডিওটা শেয়ার করেছি সেটা দেখতে চাইলে অবশ্যই চ্যানেল ভিজিট করতে হবে। এই যে দেখেন কত ধরনের কালেকশন, একদম ভরা এখানে পর্দা আছে, এই যে বিভিন্ন রেঞ্জের আছে। পর্দার প্রাইস কত থেকে শুরু হয় ভাইয়া?
150 টাকা, মাত্র 150 থেকে
ব্র্যান্ডের।
150 টাকা থেকে হাই কোয়ালিটির অনেক পর্দা আপনারা এখানে পাবেন।
শুরু। হ্যাঁ, 300, 350, 200, 250 টাকা বিভিন্ন কোয়ালিটি আছে।
আর ঈদের মতো নেন, কম দামে নিলে আপনার
আচ্ছা,
তাছাড়া যারা শিমুল তুলার বালিশ নিতে চান তাও দেওয়া যাবে, একদম 100% শিমুল তুলা, বড়দের ছোটদের কাস্টমাইজ করে যারা নিতে চান তাদেরকেও দেওয়া যাবে, একদম 100% শিমুল তুলা।
বড়দের না? আচ্ছা, নিতে চান। আচ্ছা, এটা হচ্ছে বড়দের।
জি, এটার মধ্যে এটা জোড়া মাত্র 1200 টাকা।
এটা প্রাইস কত পড়বে জোড়া?
এক জি, বিচি ছাড়া এক নাম্বার শিমুল তুলা।
পিস 600 করে।
কেউ যদি ইচ্ছাকৃতভাবে চান যে বানিয়ে নেবেন আমাদের সামনে, তাও দেওয়া যাবে। এবং কি আপনি চান রেডিমেড নিয়ে যাবেন 10-12 পিস, তাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই।
আচ্ছা,
আমাদের
রেডিমেড চাইলে নিতে পারেন, আর তাছাড়া যদি কাস্টমাইজেশনের এক বিষয় থাকে, কাস্টমাইজড করে নিতে চান, সেক্ষেত্রেও এখান থেকে নিতে পারবেন। মশারি দেখেন কতগুলো কালেকশন, মানে একদম সব ভর্তি প্রোডাক্ট এখানে।
550 টাকা
এই কমফোর্টারগুলো আমি দেখিয়েছি ভিডিওতে, ওই ভিডিওটা দেখতে চ্যানেল ভিজিট করতে হবে। আর ভিডিও স্ক্রিনে যে নাম্বারটা আমি অ্যাড করে দিলাম, এই নাম্বারে অবশ্যই আপনারা যোগাযোগ করবেন। যোগাযোগ করলে নিত্য নতুন কোনো কালেকশন যদি দেখতে চান তাহলে WhatsApp এ নক দিলে ভাইয়া দেখাবে।
রিক্সা দাবার লইয়ার লাগবো, যদি রিক্সা দাবার লইয়ার লাগবো। আর আমি মশারি খুললে দেখাই দেখেন, ঠিক আছে?
এই যে কোনো পর্দা যদি ভালো লেগে থাকে স্ক্রিনশট দিয়ে জাস্ট তাদেরকে প্রাইসটা জিজ্ঞেস করবেন, বা ডিটেলস জিজ্ঞেস করলে তারা বলে দিবে।
আর যান না, কারণ কি দেখছেন? এ রাখ, এটা খারাপ, এটা মশারি, এ দেন, দেখছেন
আচ্ছা আঙ্কেল এখানে একটা মশারি খুলছে, আমি মশারিটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি।
সুন্দর দেখেন, এই দেন প্রিমিয়াম গোল্ড, দেখছেন মশারি কত কিং সাইজ। এই দেখছেন, এই যে মশারিটা ডিজাইন। এবার ধরো, এবার তো চাপার লাইন, এই দেখছেন
মশারিটার প্রাইস কেমন পড়বে?
মশারি আপনার অর্ডার যেটা আছে 300 থেকে শুরু, 550, 700, 800 টাকা আছে ভালো মানের মশারি।
ভালো জিনিসের ভালো কাজ,
300 টাকা থেকে শুরু হয় আর।
জি, সিঙ্গেল 200 টাকা থেকে শুরু।
এগুলো মশারি ভালো ব্যবহার করেন
আচ্ছা,
আপনি নেন 500 টাকা দেন, যান। আচ্ছা হলে নিয়ে যান, মেহরবানি করে দাবি রইল।
আর এক ভিডিওতে কখনোই এই শপের স্পেশালি সব প্রোডাক্ট দেখানো সম্ভব হবে না, তো সেই জন্য যদি আপনারা প্রোডাক্টগুলো দেখতে চান বা পারচেস করার ইচ্ছা থাকে তাহলে অবশ্যই শপে চলে আসবেন।
তো ওই দোকানতে নিয়ে না, আমরা মতো মশারি দোকানতে নিয়ে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে না, 500 টাকা তো। আচ্ছা ঠিক আছে,
শপের নাম হচ্ছে মায়ের দোয়া বেডিং অ্যান্ড পর্দা গ্যালারি। এটা কুমিল্লা রাজগঞ্জে অবস্থিত।
125 নেবেন? মশারিটা নেবেন?
ধন্যবাদ সবাইকে।